হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, হ্যাপি ধনতেরাস। চলো রেডি হয়ে নিলাম, একটু বেরোবো। কি কিনতে যাচ্ছি? সোনা। সোনার যা দাম, কিভাবে কিনবো? তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো দেখো চলে এলাম সেই সোনার দোকান। সোনার দোকানে এলাম। এই সোনাটা আমি কিভাবে কিনলাম তোমরা শুনলে আশ্চর্য হবে। এখন যা সোনার দাম, এই বাজারে সোনা কেনা মানে খুব দুষ্কর ব্যাপার আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেদের। তো এই সোনার দোকানে আমি কিছু কিছু টাকা জমাতাম, জমিয়ে জমিয়ে অনেক টাকা হয়ে গেছে। সেই টাকা তো আমি ফেরত চাইলে আমাকে দেবে না, তাই এখানে একটা দেখো সোনার লকেট সমেত নতুনত্ব একটা চেন মুক্তোর কিনে নিলাম। আর এর সাথে আমাকে একটা গিফট দিয়েছে কাঁচের বোল। আর ঘরের সামনে একটা সোনার দোকান আছে, শিব পার্বতী জুয়েলার্স, সেখান থেকে নিলাম একটা রূপোর কয়েন আর একটা আংটি। আর তারা আমাকে একটা গিফট করেছে শেরাওয়ালি স্ট্যাচু রূপোর। আর তার সাথে আছে ঝাড়ু, গোটা ধনে, হলুদ, নুন, এগুলো তো কিনলামই। আর একটা তামার ঘটও কিনেছি, সেটা মন্দিরে দান করার জন্য। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য কমেন্ট করবে। এই সোনাটা কিনে সত্যি খুব আমার গায়ে লাগছিল, কিন্তু উপায় নেই। সোনার দোকানে যে একটু একটু করে পয়সাটা জমিয়েছি, সেই পয়সাটাও তো কাজে লাগাতে হবে, সেটা তো আমি চাইলে আমাকে ফেরত দেবে না বলো, সেজন্যই এটা কিনে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো অবশ্য।